Hello everyone, আজকে আমাদের day three in Salzburg and আমরা আজকে যাচ্ছি হচ্ছে Hallstatt। তো ওইখানে আমরা দুই দিন থাকবো। সো এই তো গুড বাই সালজবার্গ, বাই বলে দাও লিনেট।
Bye bye.
Bye bye Salzburg. এইখানে হচ্ছে বাস স্টপ, এটা হচ্ছে মিরাবেল প্যালেস। মিরাবেল প্যালেসের এখান থেকে নর্মালি বাসগুলা যায় হালস্টাটে, যেটা হচ্ছে যে ট্রেনে করেও যাওয়া যায়, বা ট্রেনে একটু ঝামেলাদায়ক, সো আমরা বাসে করে যাব। So this is how it looks. এইটা হচ্ছে বাস স্টপ। এইখান থেকে একটা বাস আমরা নিব, যেটা হচ্ছে Hallstatt যাবে। তো এইখানে মানে আমাদের আরো দুইটা বাস নিতে হবে। এখান থেকে একটা যাব, তারপর ওখান থেকে আবার আরেকটা স্টপেজে যাব, ওইখান থেকে আবার আরেকটা বাসে যাব। সো এখন যেহেতু আমাদের টাইম আছে, তো আমরা কিছু দেখি এখানে খাবার টাবার কিছু আছে কিনা। অসম্ভব সুন্দর জায়গা এটা, আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর। So hi Linet, hi Linet, what are you doing? Water statue, অনেক সুন্দর জায়গাটা, তো অনেক সুন্দর একটা ভিউ, আর জায়গাটা আসলেই অসম্ভব সুন্দর। না দেখলে আসলে বোঝা যায় না সামনে থেকে, বাট ইয়া এই তো।
এখানে পেইন্টিং করা হয়েছে, এগুলো কত সুন্দর হয়। মন্দিরের ভর্তি করা এই মাধ্যমে।
এরকমই আর কি বাসে থেকে ভিউগুলো দেখার মতন অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। দেখতে পাচ্ছ চারপাশে কি সুন্দর ভিউ। আমরা এই বাসে করে আসছি, আর এইখান থেকেই ডাইরেক্ট বাস চেঞ্জ হয় ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফর্টি three, এটা ডাইরেক্ট যাবে হচ্ছে হালস্তাতে। সো অ্যাকচুয়ালি খুব কাছাকাছি আর কি, চেঞ্জ কানেক্টেড। এই তো আমরা হালস্টাতে চলে আসছি, আর এইটা হচ্ছে Hallstatt বাস স্টেশন। এ মানে দুইটা স্টেশন ছিল। সো এটা হচ্ছে ভিউ, লেক ভিউ। এইটা হচ্ছে আমাদের একটা রুম আজকের, যেখানে আমরা আসছি হালস্তাতে। এইটা হচ্ছে একটা কি বলে ওয়ার্ড্রব, এইটা হচ্ছে লিনেট, এইটা হচ্ছে একটা ড্রয়িং রুমের মতন, মানে ফ্রিজ আছে, ক্যাফে আছে। সো এইটা হচ্ছে একটা একটা ক্যাসেলের মতন। এইটা হচ্ছে রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম। সো এখানে স্লিপিং স্লিপিং, আর এইটা হচ্ছে ইয়া কি বলে বাথরুম, আর এইটা হচ্ছে আমরা। সো কেমন লাগছে? এটা টয়লেট অনেক সুন্দর, ক্যাসেল। অ্যাকচুয়ালি এটা একটা ক্যাসেল, যেটা হচ্ছে পুরোনো ক্যাসেলটাকে হচ্ছে এটা একটা হোটেল রুমের মতন করে ফেলছে। এটা হচ্ছে ডিজাইন, আর এটা একটা আর এটা হচ্ছে একটা জানালা। তো এই জানালা খুলে দেখি এখানে ভিউটা। তো আমরা এই ভিউটা নিয়েছি হচ্ছে, এটা একবারই সেন্টারের কাছে, মানে Hallstatt যে মেইন সেন্টার এটা। সো আমাদের বিল্ডিং, তো আমাদের এটা হচ্ছে একটু পাহাড়ের উপরে। সো আমরা হাঁটে হেঁটে আমরা পানির কাছে, মানে একটু নিচে নামলেই পানিটা আর কি। সো এটা হচ্ছে আমাদের রুমের ভিউ। সো এটা টিভি আছে। সো আমি একটা নেটফ্লিক্স আমার এনজয় করবো আমার। ও লিনেট, It's nice. Hello. So আমরা এখন আসছি হালস্টাটে, যেটা রুমের, আমরা এখন আমাদের রুমে। বাইরে বৃষ্টি হচ্ছে একটু, কিন্তু কি করা যাবে, আমাদের এখন ডিনার খেতে যেতে হবে, ডিনার করতে যেতে হবে, কারণ নাহলে তো রেস্টুরেন্টগুলো সব বন্ধ হয়ে যাবে। এটা ছোট্ট একটা গ্রাম, গ্রামের রেস্টুরেন্টগুলো তো তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। সো কিছু করার নাই। তো আমরা এই বৃষ্টির মধ্যেই এখন যাব, যদিও খুব বেশি বৃষ্টি হচ্ছে না। আমরা আমাদের সাথে ছাতি আছে, তো আমরা ছাতি নিয়ে বৃষ্টির মধ্যে উপভোগ করব কেমন এই Hallstatt গ্রামটা। Okay, let's go.
Let's go.
Yeah. So এইটা হচ্ছে আমাদের বিল্ডিংটা যেটা আমরা উঠছি। তো এইটা এখানে এরকম কি বলে সুন্দর একটা ক্যাসেলের মতন ছোট ছোট সিঁড়ি আছে। এই এমন ছোট ছোট সিঁড়ি, পাথরের তৈরি এই বিল্ডিংটা। এই তো হচ্ছে, সো এটা হচ্ছে এরকম একটা, এই মেঘলা হয়ে গেছে, বৃষ্টি আসবে অনেক মনে হচ্ছে, বাট এই তো খুব সুন্দর একটা পরিবেশ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তাই না লিনেন? এইটা হচ্ছে আমাদের হোটেল রুম, অনেক কজি। বৃষ্টি হচ্ছে লিনেন, অনেক কালো হয়ে আসছে বৃষ্টিতে। এটা হচ্ছে আমাদের বাইরের বসার জায়গা হোটেলের, তাই না লিনুমণি? তোমার কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে এখন, অনেক বৃষ্টি। এই দেখো কি সুন্দর ঘরগুলো, আর ওইখানে একটা পাহাড়। উফ, অনেক বৃষ্টি। বৃষ্টির মধ্যে লেকের পানিটা কেমন দেখা যাচ্ছে দেখো, আর পাহাড়ের চারদিকে কুয়াশা ঘেরা বৃষ্টির পানি। ও ঠান্ডার হচ্ছে আবার। দেখো দেখো ঢেউয়ের একটা শব্দ হচ্ছে এই কর্নারে এসে। ও hi little baby,
Actually, it's not a baby.
hi beautiful lady. Or এটা কি ছেলে না মেয়ে?
ছেলে মনে হয়।
এটা ছেলে। হাই, তুমি কি সুইম করছো, মজা করছো? ওয়াও, হাই, দেখো শুনছে কথা আমাদের। হাই, Hello, <laughs> so cute. লেকের পাশের এই জিনিসটা খুব মজার যে এই সোয়ানগুলা মানে সুন্দর ঘুরে। এটা হচ্ছে মেইন সেন্ট্রাম, যেটাকে বলে Hallstatt, heart of the Hallstatt. এটা হচ্ছে মার্কেট প্লেস। এটা এমন দেখা যায়। সো অনেক বৃষ্টি হচ্ছে এখন।
এই সুন্দর পরিবেশটা আসলে আরও সুন্দর হয়ে উঠেছে এই বৃষ্টি আর চারপাশের পাহাড় ঘেরা আর সুন্দর ছোট ছোট কটেজগুলো আর এখানকার পরিবেশ অবশ্যই। আসলে এখন অনেক মানুষ নেই যেহেতু সন্ধ্যা আর বৃষ্টি, আদারওয়াইজ এখানে অনেক ভিড় হয়।
অনেক বৃষ্টি হচ্ছে আজকে। ও মাই গড।
Jetzt
এই ছিল আজকের আমাদের সারাদিনের ঘোরাঘুরি। আগামী এপিসোডগুলোতে আমরা দেখাবো আমরা হালস্টাটে কিভাবে ঘুরলাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.